আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে আমাদের এখানে সেলাই মেশিনের সার্ভিসিংয়ের কাজ করা হয়। কেউ যদি সেলাই মেশিন সার্ভিসিং করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে নতুন ও পুরাতন সেলাই মেশিন সার্ভিসিং করানো হয়। পাশাপাশি আমাদের এখানে নতুন বাটারফ্লাই সেলাই মেশিন পাওয়া যায় এবং পুরাতন সেলাই মেশিন ভালো মানের গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আমাদের এখানে কয়েকটা বাটারফ্লাই পুরাতন সেলাই মেশিন আছে, কমপ্লিট সেট। এই যে একটা মেশিন দেখতে পারছেন, এটা সেকেন্ড হ্যান্ড একটা মেশিন, খুব ভালো মানের, এক বছরের ওয়ারেন্টি সহকারে আমরা বিক্রি করি সেকেন্ড হ্যান্ড মেশিন। পাশাপাশি ঢাকা এবং ঢাকার বাইরে যদি কেউ সেলাই মেশিনের কাজ শিখতে চান সার্ভিসিংয়ের, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা গ্যারান্টি সহকারে সেলাই মেশিনের সার্ভিসিংয়ের কাজ শিখাই।